All these factors lead to constant change in the world order. বিশ্ব পরিস্থিতিতে বারবার সেটা পরিবর্তনের সূচনা করে। একজন বিখ্যাত ইনভেস্টর যিনি ফাইন্যান্সিয়াল সেক্টরে কাজ করেন, রে ডালিও তার নাম, তিনি বলেছেন তার মতে এই ওয়ার্ল্ড অর্ডার যে এত দ্রুত পরিবর্তন হয় তার কারণ হিসেবে উনি চিহ্নিত করেছেন, আমি কোট করছি, "I have learned that the biggest thing affecting most people in most countries through time is the struggle to make, take and distribute wealth and power." উনি বলতে চাচ্ছেন যে wealth and power এটাকে নিয়েই সব জটিলতা, to make, to take and distribute, এটা নিয়েই বিশ্ব অর্ডার বারবার পরিবর্তিত হয়। কাজে এই সকল চ্যালেঞ্জ উত্তরণের জন্য উচ্চশিক্ষার লক্ষ্য হতে হবে শিক্ষার্থীকে যথাযথভাবে প্রস্তুত করে তোলা, তৈরি করে তোলা। এবং আমি বিশ্বাস করি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যে উচ্চমানের শিক্ষা দিয়ে থাকে, সেখান থেকে এমনই আগামী দিনে তরুণ প্রজন্ম বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি হবে। কাজেই উচ্চশিক্ষার যেটা শ্রেষ্ঠ লক্ষ্য আমার মতে, আমি সেটা বলতে চাই, it teaches you to learn how to learn. আমি পরিশেষে একজন মনীষীর একটি উক্তি দিয়ে আমার বক্তব্য শেষ করছি। The mind is not a vessel to be filled, but a fire to be kindled. আপনাদের ধৈর্য ধরে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যা আমরা চাইলেও হয়তো নিয়ন্ত্রণ করতে পারবো না। যে জিনিসটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, তার সাথে আমাদের খাপ খাইয়ে নিতে হবে। অ্যাডাপ্টেশনটা আমাদের জরুরি এবং সেই অ্যাডাপ্টেশন করার জন্য যে দক্ষতাগুলো প্রয়োজন, সেগুলোই আপনার হাতের চাবিকাঠি, যেই চাবিকাঠি দিয়ে বিশ্বের বিভিন্ন দ্বার আপনার কাছে উন্মোচিত হবে এবং সেই কারণেই সেই চাবিগুলো আমাদের হাতে থাকা একান্ত প্রয়োজন। বিশ্বের সমগ্র সম্পদের বেশিরভাগ বা সিংহভাগ কেবলমাত্র শতকরা 1 ভাগ বিত্তশালী মানুষের হাতে। এটা সার্ভে থেকেই এসেছে। More than $1 million US in wealth sit in the top 1% bracket. এই যে ইনইকুয়ালিটি বা বৈষম্য যা দিন দিন বেড়ে চলেছে, দারিদ্র বৈষম্য নিরসন করতে হবে।
যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা গ্রহণ করবেন তাদেরকে আমাদের ৭২-এর সংবিধান, যেটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের দিয়ে গেছেন ১৯৭২ সালে, তার মূল প্রতিপাদ্যই হচ্ছে একটি শোষণ ও বৈষম্য মুক্ত, একটি দারিদ্র মুক্ত উন্নত বাংলাদেশ গড়ে তোলা। এবং সেই উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নিয়ে কাজ করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০৪১-এর যে ভিশন, ২০০৯-এ যে ভিশনটি তিনি ঘোষণা করেছিলেন ডিজিটাল বাংলাদেশ, ২০২১-এর রূপকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে সেটা বাস্তবায়িত হয়েছে। এখন ডিজিটাল বাংলাদেশ থেকে আমরা এগিয়ে যাচ্ছি স্মার্ট বাংলাদেশের দিকে। ২০৪১-এর মধ্যে আমাদের স্মার্ট বাংলাদেশ গড়তে হবে এবং সেই স্মার্ট বাংলাদেশের যে চারটা পিলার বা স্তম্ভ, তার মধ্যে স্মার্ট সিটিজেন অন্যতম। এবং সেই স্মার্ট সিটিজেন গড়ে তোলার জন্যেও আমাদের উচ্চশিক্ষাকে সেইভাবেই মডেল করতে হবে, যাতে আমরা আগামী দিনে এই যে চ্যালেঞ্জগুলোর কথা আমি বলেছি এবং দিনে দিনে এই চ্যালেঞ্জগুলো আরো বিভিন্ন দিকে বিস্তৃত হবে, সেগুলো যাতে আমরা উত্তরণ করার সক্ষমতা নিয়ে নিজেদেরকে তৈরি করতে পারি অ্যাজ এ গ্লোবাল সিটিজেন, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
যখন আমরা প্যাটেন্ট করতে পারবো, আমাদের যদি রিসার্চ হয়, সেই রিসার্চ থেকে যদি আমরা প্যাটেন্ট করতে পারি, তারপরে গিয়ে আমরা স্টার্ট আপ কোম্পানি, ছোট কোম্পানি আমাদের এখানে করা সম্ভব। ইতিমধ্যে আমরা ইনোভেশন মেলা করেছি, সেই ইনোভেশন মেলা থেকে আমাদের পরিকল্পনা আছে হয়তো বা কিছু প্যাটেন্ট বের হবে, যদি আরো গবেষণার জন্য আমরা অর্থ বরাদ্দ পাই। কিন্তু যে অর্থ সরকার থেকে আমরা পাই সেটি অপ্রতুল। এখানেও আমরা আমাদের অ্যালামনিদের, এদেশের যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের সহযোগিতা চাই এবং ইন্ডাস্ট্রি ইউনিভার্সিটি কোলাবোরেশনের জন্য এই জায়গায় আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশনের সহযোগিতা প্রত্যাশা করি। শেষে এসে মাননীয় স্পিকার মহোদয় যে কথাটি বলেছেন, এইসব চ্যালেঞ্জ উত্তরণের জন্য উচ্চশিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীদেরকে প্রস্তুত করে তোলা, তৈরি করা। আমার একটি কথা মনে পড়ে গেল, যেটি আমি আমাদের কিছুদিন আগে যে আমাদের সিনেট সভা হয়েছিল, সেখানে ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের তিনি রাষ্ট্রপতি ছিলেন, তিনি যারা আজকে দেশ পরিচালনা করছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী সহ আমাদের ব্যবসায়ীদের মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের সকলের সহযোগিতায় আমরা আগামী ঢাকা বিশ্ববিদ্যালয়কে গড়তে চাই।